আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো। এই লোটে মাছ কিন্তু অনেকেই খেতে খুবই পছন্দ করেন, আবার অনেকে একেবারেই খেতে চান না। তবে আমার মতন এইভাবে যদি একবার লোটে মাছের ঝুড়ো আপনারা বানিয়ে নেন, যারা লোটে মাছ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটেপুটে খাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে লোটে মাছের ঝুড়ো। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই লোটে মাছের ঝুড়ো বানিয়ে নিচ্ছি। লোটে মাছের ঝুড়ো বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম লোটে মাছ। মাছের মাথাটা কিন্তু কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এই লোটে মাছের মাথায় একটু কাটার মতন অংশ থাকে, সেই জন্য আমি আর সেটা নিইনি, বাদ দিয়ে দিয়েছি। নিয়ে 2 থেকে 3 বার খুব ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন লোটে মাছে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি প্রত্যেকটা মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। এই লোটে মাছগুলো কিন্তু খুবই নরম হয়, তেলে দেওয়ার সাথে সাথে একেবারে ঝুড়ো হয়ে যায়। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতো নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রেসিপিতে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকেও নেড়ে চেড়ে 2 থেকে 2.5 মিনিট একটু ভেজে নেব। 2 থেকে 2.5 মিনিট পেঁয়াজকে একটু ভেজে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়েছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এটা আমি হামনদিস্তায় থেতো করে নিয়েছি। প্রায় 18 থেকে 20 কোয়া রসুন দিয়েছি আর 3 থেকে 4 ইঞ্চি আদা আর 6টা কাঁচা লঙ্কা। এই রেসিপিতে পেঁয়াজ, আদা, রসুনের পরিমাণটাও একটু বেশি লাগে, তাহলেই কিন্তু টেস্টটা ভালো হয়। 1 থেকে 1.5 মিনিট আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে মিনিট দেড়েক কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো কুচনো টমেটো। দিয়ে টমেটোকেও ভালো মতন একবার মিশিয়ে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা bell আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো মতন টমেটোকে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। নুনটা দেওয়ার কারণে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে নুনকেও খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। নুন দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি টমেটোকেও কষিয়ে নিলাম। দেখুন টমেটোটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ আর 1 টেবিল চামচ দিয়ে দেবো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু জাস্ট আমি কালারের জন্যই দিচ্ছি, আর ঝালের জন্য আমি এখানে 6টা কাঁচা লঙ্কা আগেই দিয়েছিলাম। এখন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে খুব ভালো মতন একবার টমেটো পেঁয়াজের সাথে মিশিয়ে কষিয়ে নেব। হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আরও মিনিট দুয়েক আমি টমেটো আর পেঁয়াজের সাথে কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে আর মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এখন ফ্রাই প্যানের চারিদিকে একবার আমি ভালো মতন মশলাটাকে মাখিয়ে উপর থেকে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছ। একে একে পুরো মাছটাই আমি উপর থেকে সাজিয়ে দিলাম। এখন একটা কভার দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক আমি রান্না করে নিলাম। দেখুন মাছগুলো কিন্তু এতটাই নরম যে প্রায় সেদ্ধই হয়ে গেছে। এখন একবার হালকা হাতে মিশিয়ে আমি দেখুন উপরের থেকে কাঁটাগুলোকে বেছে আলাদা করে দেব। এই মাছটা খুবই নরম প্রকৃতির মাছ, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে গলে যায়। এইভাবে এখন একে একে দেখুন আমি কাঁটাগুলোকে বেছে আলাদা করে দেব। এই জন্যে গোটা মাছ দেওয়ার কারণে কাঁটাটাকে কিন্তু আমি বের করে নিতে পারছি। আর যদি এটাকে আমি টুকরো করে দিতাম তাহলে কিন্তু কাঁটাটা বের করতে একটু অসুবিধাই হতো।
এইভাবে বেছে বেছে আমি পুরো কাঁটাটাকেই আলাদা করে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। অনেকেই কিন্তু এই কাটার জন্যে লোটে মাছের ঝুড়ো খেতে চান না। ঠিক আমার মতন এইভাবে যদি মাছটা গোটা রেখে তারপরে এইভাবে কাঁটাটাকে বেছে আলাদা করে দেন, তাহলে কিন্তু সেই ভয়টা আর থাকে না। এইভাবে আমি একে একে পুরো কাঁটাগুলোই বেছে আলাদা করে নেব। একে একে পুরো মাছ থেকে কিন্তু আমি কাঁটাটাকে বের করে আলাদা করে নিয়েছি। আর এই লোটে মাছে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে। মাছটা কড়াইতে দেওয়ার সাথে সাথেই আপনারা হয়তো দেখে বুঝতেই পেরেছেন কতটা জল রিলিজ হয়েছে মাছের থেকে। পুরো জলটাকেই কিন্তু এইভাবে শুকিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত একদম ড্রাই হচ্ছে ততক্ষণ আমি এই রান্নাটা করে নেব। আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুরো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছটা কিন্তু প্রায় আমার অনেকটাই ড্রাই হয়ে গেছে। পুরো জলটাই কিন্তু আমি শুকিয়ে নিলাম। দেখুন, শুকিয়ে একদম ড্রাই করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুরো। গ্যাসের ফ্লেম অফ করে এখন একটা সার্ভিং প্লেটে তুলে নেব। ঠিক আমার এই প্রসেসটা ফলো করে যদি আপনারা লোটে মাছের ঝুরো বানান, তাহলে কিন্তু যারা লোটে মাছ খেতে পছন্দ করেন না তারাও চেটে পুটে খেয়ে নেবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।